এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন। পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
উনি ঠিক করার কে?
ममता बनर्जी झूठ बोल रही है।
মাথাভাঙা সফরের আগে বাগডোগরা বিমানবন্দরে এসে একাধিক বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল নবান্নে মুখ্যমন্ত্রীর উৎসবে ফিরুন মন্তব্যের জেরে মুখ্যমন্ত্রীকে সংখ্যালঘু মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করলেন তিনি। বললেন, উনি ঠিক করার কে? গত নির্বাচনে 54% লোক ওনার বিরুদ্ধে ভোট দিয়েছে, বিচার তারাই করবেন। পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো জুনিয়র চিকিৎসকদের আন্দোলন প্রত্যাহার নিয়ে তিনি বলেন, জুনিয়র চিকিৎসকরা কি করবেন তাও তাদের নিজস্ব বিষয়, তাদের দৃঢ়তা রয়েছে এবং গত এক মাস ধরে লড়াই চলছে, তাই কলকাতা বিমানবন্দরে ঢোকার আগে তাদের স্যালুট দিয়ে এসেছি।
উৎসবে ফিরুন,
डिसीज के मदर ने जो है ये दावा किया है ममता बनर्जी झूठ बोल रही है, क्योंकि पैसा देने की बात हुई थी और ये लोग किए थे पैसा देने की।
ममता बनर्जी जी एक भी सच बात नहीं बोलती है, वो सबको मालूम है।
উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন।
ममता जी
উনি ঠিক করার কে?
ममता बनर्जी झूठ बोल रही है,
बोलते दाও ना, बोलते दाও।
উনি ঠিক করার কে?
ममता बनर्जी झूठ बोल रही है,
উনি ঠিক করার কে? উনার বিরুদ্ধে এবারের লোকসভা ভোটেও 54% লোক উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী। এবারেও উনার পার্টি 45.67% ভোট পেয়েছে। গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। অতএব উনি বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয়।
डिसीज के मदर कह रही है कि दबाने की कोशिश हुआ जा रहा है।
চিকিৎসকরা কি গণ ইস্তফার পথে যাবে? চিকিৎসকরা কি এবার গণ ইস্তফার পথে যাবে?
চিকিৎসকরা কি করবেন, চিকিৎসকদের নিজস্ব বুদ্ধি, বিবেক এবং তাদের দৃঢ়তা, সাহসিকতা সবটাই আছে। তার জন্য বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতা বা মিডিয়াকে ওদের উপদেশ বা অ্যাডভাইস করার কোনো প্রয়োজন নেই। They are competent enough. তারা যে লড়াইটা এক মাস ধরে দিচ্ছেন, এই লড়াইটা তারা শেষ পর্যন্ত দেবেন। তাই গতকাল লেট নাইটে তাদের যে ডিসিশন, আইন তৈরি হয় মানুষের জন্য, অর্থাৎ সেই মানুষ যদি মনে করে যে আইন মানুষের পক্ষে যাচ্ছে না, মানুষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। তাই আমি কলকাতা এয়ারপোর্টে ফ্লাইট ধরার সময় স্যালুট করে এসেছি জুনিয়র ডাক্তারদের গতকালের সিদ্ধান্ত।
ममता जी दबाने की कोशिश कर रहे हैं दादा, आंदोलन की दबाने की कोशिश कर रहे हैं, ये डिसीज के मदर का भी कहना है। ममता जी आंदोलन, जो आंदोलन हुआ आरजी के कांड में जस्टिस के लिए
दबाने की कोशिश कर रहे हैं।
ये नया बात नहीं है।
दबाने की कोशिश कर रहे हैं।
ममता बनर्जी इधर है मुसलमान वोट और पुलिस का द्वारा पूरा बंगाल में पुलिस को गुंडा बनाया।
और गुंडा को संरक्षण देना ममता बनर्जी का काम है। यहाँ से 50 किलोमीटर दूर चापड़ा है, वहाँ जो जेसीबी का हादसा हुआ ना, सब पूरा देश देखा। वो कौन था? वो हमीदुर रहमान का करीबी आदमी।
अभी बोल रहे हैं कि फेस्टिवल में लौटिए, फेस्टिवल में लौटिए, आंदोलन छोड़िए।
वो क्या करेगा बंगाल का लोग? 18 तारीख सुप्रीम कोर्ट का सुनवाई का बाद वो तैयार करेगा बंगाल का लोग। ये ममता बनर्जी का बाद में नहीं होगा।
ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है, क्या कहेंगे आप? ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है? आप लोग दबाव दे रहे हैं।
नहीं, कुर्सी छोड़ने के तो उसका तो शर्म नहीं है। मेरा पास नंदीग्राम में उन्होंने चुनाव हारी, उसका बाद भी हारने का बावजूद भी चीफ मिनिस्टर बनी, उसका तो शर्म पहले से ही नहीं है।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কেন্দ্রীয় টাকা তছনছ করা হচ্ছে, সিবিআই তদন্ত চাইবেন কি? উত্তরবঙ্গ মেডিকেল কলেজে অধ্যক্ষ।
লোগোটা নামান না ঋষিদা।
কালচার নাম্বার জালিয়াতি।
আমরা আগেই বলেছি শিক্ষা খাদ্যের থেকেও বড় দুর্নীতি হয়েছে স্বাস্থ্যে। আমরা আগেও 2 বছর ধরে বলেছি শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। তো স্বাস্থ্য যখন জেলে যাবে, তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয়।
পূজা ছড়িয়ে।
আপনি আরজি করে ভাবতে পারেন 800 টাকা দামের খাট 30,000 টাকা দিয়ে কিনেছে চোর সন্দীপ ঘোষ।
দাদা, ময়নায় এনআই হানা দিয়েছে, কি বলবেন?
ও তো এনআইএ ইনভেস্টিগেশনের পার্ট, আমি কি বলবো? আরও এক্সপিডাইট করা দরকার, বাকিদেরকে বিজয় ভূঁইয়া মার্ডার কেসে বাকিদের অ্যারেস্ট করা দরকার এবং খুব কুইক চার্জশিট দিয়ে ওরা যাতে কনভিকশন হয় তার ব্যবস্থা করা দরকার।